বিভিন্ন ঘটনাতে যখন চিকিৎসকদেরকে অ্যারেস্ট করা হয় তখন এমন একটা শিরোনাম দেওয়া হয় যেমন মানুষ হচ্ছে খবরটা পড়তে চায়, কিন্তু পরবর্তীতে ঘটনাটার কোনো ফলো আপ দেওয়া হয় না। দেখা যায় যে একজন চিকিৎসক নির্দোষ প্রমাণিত হন, কিন্তু প্রথম যে খবরটা ঘোষণা করা হয় যে তার কোনো ত্রুটি আছে, এরকম যে খবরটা যেভাবে হাইলাইটেড হয়, পরবর্তীতে চিকিৎসক যখন নির্দোষ ঘোষিত হন সেই খবরটা সেভাবে হাইলাইট করা হয় না। তা আমি চিকিৎসক ভাইদের কাছে, আমি আমার সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ করবো যে আপনারা হচ্ছে গিয়ে একটা খবর যখন দিবেন সে খবরটার ফলো আপও করবেন। আমার নিজের ঘটনাটার কথা আমি একটু বলতে চাই। আমার নিজের ঘটনাটা যখন আমি আমার নাম আমি যখন গুগলে গিয়ে সার্চ দিছি তখন দেখলাম সেখানে সব জায়গায় লেখা আছে যে denial of treatment doctor Sadi Bin Shams got arrested, but আমার যে এখানে আসলে কোনো মানে ফল্ট নাই সেই জিনিসটাকে কিন্তু কোনো ফলো আপ করে লেখা হয়নি। এবং আমি আফসোস করি যে আমার যদি হচ্ছে গিয়ে এই জিনিসটা তুলে ধরা হতো যে আমি তো তাকে সেভ করতে গিয়ে গেছিলাম, আমার যে চিকিৎসক হিসেবে যে আমি মানবিক দায়িত্ববোধটা ধারণ করি সেটা যদি একটা তুলে ধরা হতো তাহলে আমার প্রতি আসলে মনে হয় ন্যায্যতাটা আমি সেই প্রাপ্য আমি অর্জন করতাম। তা আমি তারপর শেষ কথা একটু এভাবে শেষ করতে চাই যে যারা আমাদেরকে আসলে বিনা অপরাধে অ্যারেস্ট করলো আমি তাদের আসলে বিচার দাবি করতেছি এবং সাথে সাথে শহীদ ইসমাইল ভাইয়ের প্রকৃত হত্যাকারীদের আমি হচ্ছে গ্রেপ্তার দাবি করতেছি। আর আরেকটা আমি দাবি করে যাচ্ছি যে আজকে থেকেই যেন চিকিৎসা অবহেলার কোনো অভিযোগ খতিয়ে না দেখে কোনো চিকিৎসককে যেন কোনো গ্রেপ্তার করা না হয়। চিকিৎসককে চিকিৎসা অবহেলার অভিযোগ খতিয়ে না দেখে যে মানে বিনা ওয়ারেন্টে পুলিশ যে একটা গ্রেপ্তার করার সংস্কৃতি চালু করছে, এই সংস্কৃতিটার সমাপ্তিটা এখনই টানতে হবে। না হলে এটার কনসিকুয়েন্সেসগুলো এমন একটা সময় গিয়ে দাঁড়াবে, মানুষের চোখে তো নেগেটিভিটি খুব ভালো ধরা পড়ে, মানুষরা চিকিৎসকদের প্রতি আস্থা হারায় ফেলবে এবং ইন the long run যেটা হবে যে অনেক পেশেন্ট যাদের হচ্ছে ইমার্জেন্সি সার্জারি দরকার হবে তারা চিকিৎসকদের উপর আস্থাহীনতার কারণে সার্জারি করবেন এবং অনেক পেশেন্টের কিন্তু ডেথ হবে। তো আমি একটা জিনিস আর কি বলবো যে সাংবাদিক ভাইরা আমাদের খুব কাছাকাছি থাকেন, আমাদের আসলে কাজের গণ্ডি সম্পর্কে খুব ভালো মতো করে জানেন। আপনাদের পজিটিভিটি একটা পজিটিভ নিউজ আসলে চিকিৎসক পেশেন্ট সম্পর্ককে খুব ভালো করে গড়ে তুলবে এবং আমাদেরকে আসলে এই যে অন্যায় আমাদের সাথে করা হচ্ছে যে বিনা কোনো হচ্ছে অভিযোগ খতিয়ে না দেখে অ্যারেস্ট করা হচ্ছে, এই জিনিসটা থেকে মুক্ত হতে সাহায্য করবে।